আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে এসেছি মসজিদ নববীতে নামাজ পড়ার জন্য, আর আপনাদেরকে দেখাবো যে আশেপাশের যে দৃশ্যগুলো কত সুন্দর। মসজিদ নববীর যে এই বড় বড় ছাতি, এগুলো পৃথিবীতে কোথাও নাই। আর দেখেন সবচেয়ে বড় ছাতি 322, 323 নম্বর গেটের সামনে আমরা ঢুকবো ভিতরের দিকে, আর দেখাবো যে আশেপাশের এরিয়াগুলো দেখেন, এই সাইডে যত দেখাইতেছি এগুলো সব হোটেল, এত সুন্দর সুন্দর ডিজাইন করা হোটেলগুলো এই সাইডে দেখেন, আশেপাশের এরিয়াগুলো দেখাইতে পারতেছি। এখন ভিতরের দিকে ঢুকবো ইনশাল্লাহ, আর আপনাদেরকে দেখাবো যে ওখানের কি অবস্থা। দেখেন লক্ষ লক্ষ হাজিরা আসছেন এবছর, শীত, এবছর বহুত শীত। সামনের দিকে যাব, আরো যে এরিয়াগুলো আছে সবগুলো দেখাবো ঘুরে ঘুরে এখানে। আর বন্ধুরা এখানে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ এখানে হাজার গুণ সওয়াব এখানে আছে ইনশাল্লাহ। আসবেন সবাই, নামাজ পড়ার চেষ্টা করবেন সবাই। আর মদিনাতে আসবেন, উমরা করার জন্য আসবেন সবাই ইনশাল্লাহ, দোয়া করবো সবার জন্য। আর সামনের দিকে যাবো ইনশাল্লাহ, সালাম পেশ করবো হুজুরকে। দেখেন এই সাইডে যে এরিয়াগুলো আছে কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাইডে যাব, দেখেন এই সাইডে ওই যে নীলা গম্বুজ দেখা যায়, ওই গম্বুজের নিচে হয়েছে রওজা শরীফ। আরো সামনের দিকে যাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দেখেন কত হাজিরা আসছে, যে পৃথিবীর সব জায়গা থেকে আসে হাজিরা। এই যে সাইডটা দেখাইতে পারছি, ওই সাইডটায় মহিলারা নামাজ পড়েন, আর এখানে সব মহিলারা নামাজ পড়েন। এই সাইডটা এক সাইডে মহিলা সিস্টেম করা আছে যে এখানে মহিলারা নামাজ পড়েন, ওখানে পুরুষরা না। এই সাইডে দেখাবো, এই সাইডে সব পুরুষরা নামাজ পড়েন। আর দেখেন যারা আসবেন তারা দেখে নেবেন, এখানে অনেকগুলো গেট আছে, গেট যদি মনে রাখতে পারেন আর কোনো সমস্যাই নেই। আর টয়লেটের কোনো সব ব্যবস্থা আছে এখানে, সব আন্ডারগ্রাউন্ডেতে। আর যে ছাদের উপরে যাবো, ছাদের উপরে দেখাবো যে কত সুন্দর যে উপরের সিস্টেমটা। আর নেক্সট ভিডিওতে দেবো এই ভিডিওটা।